কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তি দূত জনাবে রাসূলুল্লাহর প্রতি সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আজকে আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি সূরায়ে সূরায়ে নিসার দ্বিতীয় নং আয়াত। এই আয়াতের ভেতরে থেকে আজকে আমরা জানব এতিমের হক সম্পর্কে, এতিমের প্রতি সদ্য ব্যবহার, কতটুকু ভালোবাসতে হবে এতিমদেরকে, তাদের হক কিভাবে আদায় করতে হবে, কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন এতিমদের সম্পর্কে কি বলেছেন আজকে আমরা জানার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আরবিতে এটা জিলকত মাস চলতেছে, তাই না? জিলকত, জিলহজ মাস এখনো দেরি আছে। তো কুরবানি এবং হজ এই বিষয়ের আলোচনাগুলি এখনও দেরি আছে, আগামী জুম্মা থেকে ইনশাআল্লাহ ধরব। আজকে আমরা যে আলোচনা শুনবো সেটা হলো এতিমের হকের ব্যাপারে। মহান আল্লাহ পাক বলেন, ওয়াআতুল ইয়াতামা আমওয়ালাহুম ওয়ালা তাতাবাদদালুল খাবীসা বিত-তাইয়্যিব ওয়ালা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম ইন্নাহু কানা হুবান কাবীরা। আল্লাহ এখানে অভিভাবকদেরকে বলতেছেন, এ দুনিয়ার অভিভাবকেরা শোনো, তোমরা এতিমদের মাল তাদের দিয়ে দাও, এতিমদের সম্পদ তাদের বুঝাইয়া দাও, খবরদার তাদের ভালো মালের সঙ্গে তোমাদের খারাপ মালগুলি মিশাইয়া অন্যায়ভাবে গ্রাস করিও না। যদি করো তাহলে জেনে রাখো, ইন্নাহু কানা হুবান কাবীরা, এটা হলো সবচেয়ে বড় গুনাহ, গুনাহে কবীরা। মানুষ যে জাহান্নামের মধ্যে যাবে অনেকগুলি কারণ রয়েছে, তার মধ্যে দুইটে কারণ হলো উল্লেখযোগ্য। জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে, জাহান্নামীরা ক্বালু মা সালাকাকুম ফি সাকার, কেন আসছো এই জাহান্নামে, বড় খারাপ জায়গা। তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা নামাজ আদায় করি নাই আর এতিমদেরকে খাইতে দেই নাই, এই জন্য জাহান্নামের মধ্যে আসি। কত বড় কথা ভাইরা আমার।
আল্লাহর নবীজি বলছেন, যেই ঘরের মধ্যে কোনো এতিমের লালন পালন হয়, আমার আল্লাহ ওই এতিমের লালন পালনকারীর জন্য জান্নাতের মধ্যে ঘর বানায় দেবেন। সুবহানাল্লাহ কন, একটু জোরে কন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস, আল্লাহর নবী বলছেন, যারা এতিমের লালন পালন করে ওই এতিমের লালন পালনকারী আর আমি নবী একসঙ্গে জান্নাতে থাকবো, পাশাপাশি একটা আঙ্গুল আর একটা আঙ্গুলের যেমন পাশাপাশি অবস্থান, এমনই ভাবে আমি নবী এবং এতিমের লালন পারির পালনকারীর অবস্থান হবে। সুবহানাল্লাহ গণ। আল্লাহ রাব্বুল আলামিন মায়ার নবীকে ডেকে বলেন, ও নবীজি, আপনি এতিমদেরকে মহব্বত করবেন, ভালোবাসবেন, কারণ আপনি অত দুনিয়ার জমিনের মধ্যে এতিম ছিলেন। আল্লাহ নবী কি ছিল? এতিম ছিল। আল্লাহ নবীজি কেমন এতিমদের মহব্বত করতেন, বাস্তব একটা হাদিস। মায়ার নবী একদিন ঈদের দিন নামাজ পড়ার জন্য যাইতেছি, এমন সময় রাস্তার ধারে ছোট্ট বাচ্চা বসে কান্না করতেছে। বিশ্ব নবীজি বাচ্চার কাছে যাইয়া ডেকে বললেন, বাবা রে, আজকে ঈদের দিন এই জায়গার মধ্যে বসে তুমি কান্না করো কেন, কারণ কি? বাচ্চা ডাক দিয়ে বলে, আমি তোমার কাছে বলবো না, আমি বলবো আখেরি জামানার পয়গাম্বার আব্দুল্লাহর সন্তান এতিম নবী জনাবে রাসূলুল্লাহর কাছে। বিশ্ব নবীজি বাচ্চাকে কোলের মধ্যে নিয়ে জমিনের মধ্যে বসে পড়লেন আর ডেকে বললেন, বাবারি, তুমি যার জন্য অপেক্ষা করতেছ ওই আব্দুল্লাহর এতিম সন্তান আমি নবী জানাবে রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বাচ্চা ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার বাবা নাই, বাবা মারা গেছে, মা অন্য একজনের সঙ্গে বিবাহ বসেছে। ও নবীজি, আমার মা যদি আমার একটু আদর করে খাইতে দেয়, ভালোবাসে, ওই পুরুষটা আমার মাকে দেখতে পারে না, আমার ধর করে, বিভিন্ন রকমের অত্যাচার করে। এই জন্য আজকে রাত্রে বেলায় আমার মা ডেকে বলেছে, বাবা রে, তোমার বাবা নাই, তোমার কপাল খারাপ, তুমি চলে যাও বিশ্ব নবীর সঙ্গে গিয়ে দেখা করো, কারণ তিনিও এতিম, আর একজন এতিম আর একজন এতিমের দুঃখ বুঝবে। সুবহানাল্লাহ কন। বন্ধুগণ আমার, বাচ্চা যখন এই কথা বলতেছে, বিশ্ব নবীজির চোখ থেকে ঝরঝর করে পানি দুনিয়ার জমিন স্পর্শ করছে। এবার বিশ্ব নবীজি নামাজ আদায় করবার পর এই এতিম বাচ্চাকে নিয়ে আম্মা জান আয়েশার বাসার মধ্যে যাইয়া ডেকে বলেন, আয়েশা রে, আজকে ঈদের দিন, আমার আল্লাহ পুরস্কার স্বরূপ একজন এতিম তোমার ঘরের মধ্যে পাঠাইছে। সুবহানাল্লাহ কন। এমন এতিমদেরকে মহব্বত করতেন, ভালোবাসতেন। আজকে সমাজে এতিম মিসকিন আছে যারা, অনেক জায়গায় অনেক ভদ্রলোক আছে, এতিমের টাকা, বিধবার টাকা, মসজিদের টাকা, মাদ্রাসার টাকা মাইরে খাইতে কলিজা পর্যন্ত কাঁপে না, এমন লোক আছে না নাই? এতিমের, মিসকিনের, তারপরে বিধবা, মসজিদ, মাদ্রাসা, হালাল হারাম কোনোটা দেখার টাইম নেই, উপস্থিত পাইতেছে খাইতেছে। অথচ এই হকের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করবে না। আল্লাহ সব গুনাহ ক্ষমা করবে। নামাজ এতদিন পড়েন নাই, বারো বছর পনেরো বছর দুই যুগ ধরে নামাজ পড়েন নাই, আজকে নামাজ ধরলেন যে আল্লাহ এতদিন নামাজ পড়ি নাই, আজকে নামাজ ধরলাম, আল্লাহ কবুল করো। বিগত নামাজ পড়ি নাই, আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ মাফ করতে পারে, এটা আল্লাহর হক। কিন্তু মানুষের হকের সঙ্গে যেই গুনাহটা সম্পর্ক, এটা আল্লাহ পাক মাফ করবেন না। সেরকম এতিমের হক রয়েছে, যারা এতিমের হক মারে এদের গুনাহ আল্লাহ মাফ করবে না। বাইরামার দয়ার নবীজি এতিমদের মহব্বত করেছেন, ভালোবেসেছেন। কেমন মহব্বত করেছেন? আল্লাহ ডেকে বলেন, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া। ও নবীজি, আপনি এতিমদের ভালোবাসবেন, মহব্বত করবেন, খবরদার মাথা ঝাঁকা দিয়ে চোখ বড় করে কথা বলবেন না, কারণ আপনিও তো দুনিয়ার জমিনে এতিম ছিলেন। আল্লাহ নবী কি ছিল? এতিম ছিল। এতিমদের সরদার যাকে বলা হয়েছে। কেমন এতিম ছিল? মায়ের পেটে ছয় মাস থাকাকালীন অবস্থায় পিতা আব্দুল্লাহ দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে যায়। আমার বাইরা মা আমিনা শিশু মোহাম্মদকে যখন দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ করল, শিশু মোহাম্মদ দুনিয়ার মধ্যে এসে গেল। ও আমার বন্ধুগণ, ওই সাদিয়া গোত্র থেকে অনেকগুলি লোক আছে সন্তান নিয়ে লালন পালন করার জন্য। এইদিকে দাদা আব্দুল মুতালিব ডেকে বলতেছেন, ও সাদিয়া গোত্রের মানুষেরা রে, ওই আব্দুল্লাহর এতিম সন্তান আছে, নিয়ে যাও, টাকা পয়সা বেশি দিতে পারবো না, লালন পালন করার জন্য নিয়ে যাও। আমার ভাইরা, এইদিকে হালিমা তো সাদিয়া, বড় ভাগ্যবতী মহিলা, সাদিয়া গোত্রের মহিলা, স্বামীর সঙ্গে পরামর্শ করলেন যে স্বামী গো, সন্তানটা দেখতে যদি অন্তত ভালো হয় নিয়ে যাই, টাকা পয়সার দরকার নাই। ও আমার বন্ধুগণ, এইবার হালিমা তো সাদিয়া মা আমিনার সুতিকা ঘরে প্রবেশ করলেন। প্রবেশ করবার পর বিশ্ব নবীজিকে যখন কোলের মধ্যে নিলেন, মা হালিমা কয়, পৃথিবীর মানুষ যেন পূর্ণিমার চাঁদ আমার কোলের মধ্যে ধরা দিয়েছে। কোন সুবহানাল্লাহ। আমার বাইরা হালিমা তো সাদিয়া শিশু মোহাম্মদকে কোলের মধ্যে নিয়ে আইতেছে, বিদায় নিয়ে আইতেছে। এমন সময় মা আমিনা ডাক দিয়ে বলতেছেন যে বোন হামিদ হালিমা রে, আমার একমাত্র ধন, একমাত্র সন্তান শিশু মোহাম্মদকে তুমি নিয়ে যাইতেছ, ভালো কইরা লালন পালন কইরু, আমার সন্তান মোহাম্মদের যেন কোনো অসুবিধা না হয়। আমার বন্ধুগণ, হালিমা তো সাদিয়া শিশু মোহাম্মদকে কোলের মধ্যে নিয়ে একটা দুর্বল উটের মধ্যে সওয়ার হয়ে আসছিল। যখন শিশু মোহাম্মদকে কোলের মধ্যে নিয়ে দুর্বল উটের মধ্যে উঠে সওয়ার হলো, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই দুর্বল উটের মধ্যে পরিপূর্ণ শক্তি দিয়ে দিলেন। সুবহানাল্লাহ গণ। এবার সাদিয়া গোত্রে যাবার পর যেই সাদিয়া গোত্রে যেই সমস্ত বাগানগুলির মধ্যে খেজুর ছিল না, খেজুর আসলো। যেই মাঠের মধ্যে ঘাস ছিল না, ঘাস আসলো। যেই ছাগলের মধ্যে দুধ ছিল না, দুধ এসে যায়। চতুর্দিক থেকে শুধু রহমত আর রহমত এসে যায়। এই জন্য আমার আল্লাহ বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী হে, গোটা জগতের জন্য আপনাকে আমি রহমত বানায় পাঠায় দিলাম। সুবহানাল্লাহ কোন। নবী হলো গোটা পৃথিবীর জন্য রহমত। আমার বাইরা শিশু মোহাম্মদকে নিয়ে যাওয়ার পর শিশু মোহাম্মদের যখন বয়স চার বছর, কয় বছর? চার বছরের শিশু মোহাম্মদ ছোট্ট ভাই দুধ ভাই মা হালিমার ছোট্ট ছেলে দুধ ভাইয়ের সঙ্গে খেলা করার জন্য, বকরি চড়ার জন্য মাঠের মধ্যে চলে গেলেন। এমন সময় একটা ঘটনা ঘটে যায়। মা হালিমার ছোট্ট বেটা দৌড় মেরে এসে হালিমাকে ডাক দিয়ে বলে, মা হালিমা গো, ছোট্ট ভাই শিশু মোহাম্মদ সহকারে বকরি চড়াইতেছে মাঠের মধ্যে। ও মা, আমার কোরাইশি ভাই বকরি চড়াইতেছি, হঠাৎ করে দুইজন সাদা পোশাক পরিধান করা লোক আসলো আমাদের কাছে। দুইজন সাদা পোশাক পরিধান করা লোক আসলো আমাদের কাছে। মা গো, আমার কোরাইশি ভাই মোহাম্মদকে জমিনের মধ্যে শুয়াইয়া বুকটা ছিঁড়িয়া কি যেন একটা বাহির করে নিক্ষেপ করলো। মা, আমি জানি না, তুমি তাড়াতাড়ি চলো, আমার কোরাইশি ভাই মোহাম্মদ মনে হয় আর দুনিয়ার মধ্যে জিন্দা নাই। ও আমার বন্ধুগণ, এইবার মা হালিমা চিৎকার কইরা দৌড় মাইরা যাইয়া দেখে বিশ্ব নবীজির অপারেশন শেষ হইয়া গেছে। এটাকে বলা হয় বক্ষ বিদর্ণ বা সিনাচাক। নবীজির হায়াতে কয়েকবার হয়েছিল, ওই যে মেরাজে যাওয়ার আগে একবার, জৈবনকালে একবার। আমার বন্ধুগণ, মা হালিমাতুস সাদিয়া যাইয়া দেখে নবীজির অপারেশন শেষ, পেটের মধ্যে সেলাইয়ের দাগ দেখা যায়। মা হালিমাতুস সাদিয়া ডেকে বলতেছেন, বাবা মোহাম্মদ রে, এই জায়গার মধ্যে সেলাইয়ের দাগ কেন দেখা যায়, কি হয়েছিল বাবা বল। এইবার শিশু মোহাম্মদ ডেকে বলতেছেন, মা হালিমা গো, বকরি চড়াইতেছি মাঠের মধ্যে, এমন সময় দুইজন সাদা পোশাক পরিধান করা লোক আসলো আমাদের কাছে। আমি মোহাম্মদকে জমিনের মধ্যে শোয়াইয়া বুকটা ছিঁড়িয়া কি যেন একটা বাহির করলো, মা আমি জানি না এরপরে কি ঘটনা ঘটলো আমি বলতে পারি না। এইবার মা হালিমা তো সাদিয়া বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন, চিন্তার মধ্যে পড়ে গেলেন, কারণ এই সন্তানকে, এই মোহাম্মদকে আমি কুরাইশ বংশ থেকে মক্কা নগরী থেকে লালন পালন করার জন্য নিয়ে আসি, যদি কোনো অঘটন ঘটে যায় কি জবাব দেব আমি আমিনার কাছে? এই চিন্তা ভাবনা করিয়া শিশু মোহাম্মদকে কোলের মধ্যে নিয়ে মা হালিমাতুস সাদিয়া মক্কা নগরীর মধ্যে চলে গেলেন। মক্কা নগরীর মধ্যে যাবার পর মা আমিনার কাছে যাইয়া ডেকে বলতেছেন, আমিনা রে, তোমার সন্তান মোহাম্মদকে তুমি ফেরত নাও, কারণ তোমার সন্তান মোহাম্মদের জন্য কোন কোনো অসুবিধা হয়, কোনো অঘটন ঘটে যায়, কি জবাব আমি তোমার কাছে দেব? এবার মা আমিনা ডেকে বলতেছে, বোন হালিমা গো, গোটা মক্কা নগরীর।